Hello everyone, good morning, welcome and welcome back to my channel and my Facebook page. চলো, সকাল সকাল দিনটা শুরু করলাম একটু সবুজ দিয়ে। সেই ছোট্ট আমার ছাদ বাগানটা থেকে ভাবলাম দিনটা শুরু করি। তো এখন আকাশটা বেশ সুন্দর লাগছে, জামা কাপড় লাড়ানো। আর আমার ঘরের পাশে একটা সুন্দর পুকুর আছে, তোমরা সবাই জানো যারা যারা আমার ভ্লগ ফলো করো। তো আজকে অনেক দিন পরে ইউটিউবের লেগা আমি ভিডিও বানানোর মানে একটু মানসিকতা আনছি, শুরু করছি। তো আমি এখন আই পড়ছি আমার সেই চেহারাটা নিয়ে, সেই থোবড়াটা নিয়ে। তো এখন দুপুরবেলা লাঞ্চের টাইম, আমি কাজ থেকে জাস্ট বাড়ি আইলাম। এখন আমার লাঞ্চটা আমি রেডি করে রেখা গেছিলাম, এখন আমি লাঞ্চ করে নিতেছি। আর অনেক চেষ্টা করতেছিলাম ডায়েট করার, বাট ডায়েট তো হইয়া উঠতেছে না, বিকজ আমি প্রচণ্ড ফুডি পারসন। আর যদি এই ভিডিওটা আমার ম্যাডাম দেখে, মানে আমার যোগা অ্যান্ড জুম্বা নেশনের ম্যাডাম যদি দেখে, তাহলে হয়তো বা ম্যাম আমারে দিব আজকে। তারপরও কইতাছি, ডিমের ঝোলটা দেখা কার কার লোভ লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও। আমার কিন্তু বেসিক্যালি ডিমের ঝোল লাল লাল করে খাইতে খুব ভালো লাগে। সবসময় আমি এত লাল লাল করে বানাই না, অনেক তেল মশলা কম দিয়ে বানাই, কিন্তু আজকে একটাই রান্না করছি, তার লেগে ভাবছি একটাই রান্না করুম, তো এটাই ভালো করে করি। 10টা রান্না করার থেকে একটা টেস্টি করে খাওয়া ভালো, কি কো তোমরা? এরপরে দুপুরবেলা আমি খাওয়ার পরে আমার একটা পার্সেল আসছিল অনেক দিন আগেই বুক করা, এটার থেকে ফোন আইছে। তো সেই ভাত ঘুম দেওয়ার ইচ্ছা আছিল, বাট এটা নষ্ট করে পার্সেলটা আনতে যাইতে লাগছে, বিকজ পার্সেলটা আমার খুব ইম্পর্টেন্ট আছিল। আর কিছুদিন পরে তোমরার সাথে আরেকটা জিনিসও শেয়ার করুম। এটা আমার লিগা গুড নিউজ, আর তোমরার লিগা হ, তোমরা নতুন নতুন ভ্লগ দেখবা, অবভিয়াসলি তোমরার লিগা একটা ভালো খবর। তো আমি কিতা পার্সেল আনছি, চলো দেখা লাইছো হয়তো বা, আমি আনছি জুতা। ফার্স্ট টাইম আমি আনছি জুতা। জুতা কোনোদিন আমি আনতে পারছি না, বিকজ আমার পায়ের সাইজ 3 নাম্বার আর 4 নাম্বার। তো আমি কোনোদিন রিস্ক লইছি না জুতা অনলাইনে অর্ডার করার। অনিন্দ সাহস না দিলে আর অনিন্দ টিপ দিয়া অর্ডারটা না করলে আমি হয়তো অর্ডার করলাম নইলে। জুতাটি খুব ট্রেন্ডিং আছিল, ইনস্টাগ্রামেও দেখতাম, এমনিও দেখতাম, এমনি সামনাসামনি খুব কম দেখছি। তো মিন্ত্রাতে জুতাটি খুব ট্রেন্ডিং আছিল, কালারটা একটু ঠিকঠাক আছিল, বয়স্ক মানুষ মানে আমার মতো বয়স্ক মানুষের লিগা। তো তোমরার কাছে জুতাটি কীরকম লাগছে অবশ্যই জানাও। আমার পাটারে একটু ইগনোর করে, আমার পাটা এত সুন্দর না, তবু এটা আমার পাও তো না, তো আমি এটা লই হাঁটাহাঁটি করি। তো এক্ষণে সব কিছু সাইরা আবার বাইরে গেছি গা, রেস্ট আজকে করতেই পারছি না, ভাত ঘুম দিতেই পারছি না। কই যাইতাছি চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভ্লগটা, অবশ্যই তোমরারে জানাম কই যাইতাছি। আর রাস্তাঘাটে বাইরন মানে রীতিমতো একটা যুদ্ধ করণের সমান হয়ে গেছে গা, কারণ রাস্তাঘাটে এত জাম, বাইরিলেই মনটা লয় যে কি করলাম, কই আইলাম। তারপরে তো বাইরিতে লাগবেই, কারণ রাস্তা দিয়া বাইরন ছাড়া কোনো উপায় নাই। আর আমি এখন আছি শকুন্তলা মার্কেটের সাইড দিয়ে, আমার টমটমটা যাইতাছে। ভাবলাম তোমরার সাথে একটু শেয়ার করি যে মার্কেটের ভিড়টা কি রকমের। আমি তো জানোই তোমরা যারা ইউটিউব দেখো, আমি আগরতলাতে থাকি। তো আগরতলা শকুন্তলা মার্কেট দিয়ে আমি আই পড়লাম একটা জায়গার। এখানে দেখতেছো তোমরা শেরু, শেরু খুব কিউট, সে ওক্ষণে অস্থির হয়ে গেছে গা, হেরে আমি একটু আদর করুম ভাবছিলাম, কিন্তু হের ই অস্থিরতা দেইখা আমি আদর করতেও ভয় পাইতাছি। হে গইরা গইরি খায়া লুডুবুডু হয়ে যেতেছে একটু আদরের লিগা, খুব কিউট সে। আর আমি এখন আমার পূজার সাজুগুজু সারতাম আইছি। বেসিক্যালি সাজুগুজু বলতে এমন কিছুই না, একটা স্পা করাইলাম হালকা করে। দেন আমি দৌড়তে দৌড়তে আই পড়ছি আমার ক্লাসে, because class অখন মিস করলে হইতোই না। আর কয়েকদিন পরে এমনও ক্লাস আমার মিস হইব, তার লেগা ক্লাস মিস করতে চাই না। শরীরে ব্যথা বেদনা জর্জরিত হইয়া বড় একটা পেট লইয়াও আমি ক্লাসে আইতে চেষ্টা করি। তো আমি এখন আই পড়ছি আমার ক্লাসে, আর ক্লাস থেকে বাইরিয়া এই গানটি শুনতে আসছিলাম। তো রাস্তার মধ্যে দাঁড়াই পাগলের মতো ভিডিও করা শুরু করেছি, তোমরার সাথে শেয়ার করব তার লেগা। আর এই গানটি না আমার খুব ভাল লাগে। সেই ছোট্টবেলায় যে দুর্গাপূজার একটা ভাইবস আছিল, ওইটা মনে হয়ে যায়গা। কিন্তু আগের দুর্গাপূজার মতো এখন দুর্গাপূজাতে সেরকম কোনো মনের ভিতর থেকে মজা আয় না, কারণ আমরা আগে ছোট আছিলাম, দুর্গাপূজা অনেক সুন্দর করে এনজয় করতাম। বড় হওয়ার সাথে সাথে অনেক টেনশন, পরিবার, ফ্যামিলি, সংসার সব কিছুর সাথে দুর্গাপূজার যে আনন্দ, যে একটা মোমেন্ট আছিল, মনের মধ্যে খুশি খুশি আছিল, স্কুল বন্ধ দিত, এই দিনটি তো গেছে গা। যাই হোক, তারপরে একটু পেটে খিদা খিদা লাগতাছিল, তোমরা আবার কমেন্টে কিছু কইও টইও না আমারে। আমি ক্লাস থেকে আয়াসে একটু কিছু খাইতে ইচ্ছা করতাছিল, তো এই একটু কিছুই আনছি, এটারও আমি হাফ হাফ কইরা খাম। খাইলে তো বেশি খাইতামই পারি, তবু চেষ্টা করি খাওনটা কমাইতে। আজকে হয়তো বা আমি এক মাস পরে একটা চপ খাইতাছিলাম আর একটা কাটলেট আনছিলাম। যদিও খাউনটা এত একটা টেস্ট আসছিল না, বাট তবু চোখের লোভে, মানুষ কয় না, মানুষ চোখের লোভে মরে, চোখের লোভে খায়, আমিও চোখের লোভে খাইতে আনছিলাম। বাট খাইয়া সেরা আমার ঠিক ভাল লাগতাছিল না। আর যখন এই ফাস্ট ফুডটি আমরা ছাইরা দেই, কোনো এক্সারসাইজ বা নিজের একটা মাইন্ডসেট করি, তখন আছে না খাইলে এত একটা স্বাদ লাগে না, এটা হলো মেইন কথা। কার কার আমার কথাটার লগে একমত আছে অবশ্যই জানাও। আমার বিকালবেলার চার সাথে এটি খাইলাম, দেন রাত্রিবেলা খাইলাম আবার ডালিয়া, আর এটা আসলে ছড়া, এটারে বোধ হয় বাংলা শুদ্ধ ভাষাতে কয় মুখী। তো ওই ছড়া ভাজি করছিলাম, আর ডালিয়ার একটা পোলাওর মতো খিচুড়ি, আর একটু চিকেন আসলো ফ্রিজে। তো আজকের ব্লগটা এতটুকুই। চলো tata, bye bye, good night.